আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। পাঁচ আগস্ট স্বৈরাচার পতন হলেও নিজস্ব একটা দল গঠন করে এবং এটাকে ক্ষমতা আনার স্থায়ী ব্যবস্থা করতে গিয়ে সব কিছু লণ্ডভণ্ড করে দিচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনুস। অথচ তিরিশ লক্ষ মানুষ শহীদ হওয়ার পরেও এই দেশে নির্বাচন হয়েছে, তাহলে এখন কেন হবে না? ডাক্তার মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিকভাবে পুরস্কৃত হলেও দেশের জন্য তার অবদান কি, সে প্রশ্ন থেকে যায়। আরেক দল আছে, তারা নির্বাচন চায় না। আরে ভাই, এখন তো নিষিদ্ধ হওয়া প্রতীক ফিরে পেয়েছ, নির্বাচনে ভয় কেন? অবিলম্বে সোশ্যাল মিডিয়ায় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করে মাঠ এবং জনগণের রাজনীতিতে মনোবেশন, গণতন্ত্রের রাজনীতিতে মনোবেশন করুন। আর বিএনপি আমার দলীয় ভাইদের প্রতি আমি আহ্বান জানাবো, জিয়া পরিবারের বিরুদ্ধে অপপ্রচার হওয়া সব ষড়যন্ত্র আপনারা রুখে দিন। শিশু দল এনসিপি ছাড়া বাকি সব দল ডিসেম্বরে নির্বাচন চায়। সবশেষ বলবো, গণতন্ত্রের জন্য বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে হামলা, মামলা, গুম, খুনের শিকার হয়েছে। এরপরও বিএনপি সব ষড়যন্ত্র মোকাবেলা করেছে জনগণকে সাথে নিয়ে এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট, যারাই গণতন্ত্র ধ্বংস করতে চাবে তাদের বিরুদ্ধে বিএনপি জনগণকে সাথে নিয়ে সব ষড়যন্ত্র মোকাবেলা করবে এবং গণতন্ত্র নস্যাৎকারীদের বিরুদ্ধে বিএনপি সব ষড়যন্ত্র প্রতিহত করবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত জাতীয়তাবাদী পরিবারের একজন কর্মীও বেঁচে থাকবে, জাতীয়তাবাদী দলের একজন নেতাকর্মী বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত বিএনপির বিরুদ্ধে হওয়া সব ষড়যন্ত্র রুখবে ইনশাল্লাহ। সবশেষ সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।